সুপ্রিয় দর্শকবৃন্দ, কাফেরের স্ত্রী হয়েও জান্নাতী কিভাবে হলেন, আসুন আমরা বিষয়টি ভালোভাবে জেনে নেই। কোরআনে কারীমের সূরা তাহরিমের এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহিস সালামের উদাহরণ দিয়েছেন। কিভাবে? হযরত আসিয়া আলাইহিস সালাম ফেরাউনের স্ত্রী হওয়া সত্ত্বেও তিনি প্রকৃত মুমিনা ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি তার ঈমান ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের উলুহিয়তের উপর তার ঈমান ছিল। সে সময় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি নবী ছিলেন তার উপরও তার ঈমান ছিল। সুপ্রিয় দর্শকবৃন্দ, হযরত আসিয়া আলাইহিস সালামের ঈমান দীর্ঘদিন পর্যন্ত গোপন ছিল। ফেরাউনের স্ত্রী হওয়া সত্ত্বেও তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি এতই গাঢ় ঈমান রেখেছিলেন যে এর উদাহরণ কিয়ামত পর্যন্ত আর কাউকে দিয়ে দেওয়া যাবে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, হযরত আসিয়া আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রকৃত খাস একজন বান্দী ছিলেন, যিনি ফেরাউনের নির্যাতন সহ্য করেছেন কিন্তু ঈমান ছাড়েননি, ঈমান তিনি বিক্রি করেননি ফেরাউনের ক্ষমতার কাছে। সেই সময়কার সবচেয়ে সুপ্রিম পাওয়ারের অধিকারী ছিল ফেরাউন। এই ফেরাউনের এতই ক্ষমতা ছিল যে সে নিজেকে খোদাই দাবি করেছিল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক নবুয়তি দেওয়ার পরে হুকুম করলেন ফেরাউনকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। ফেরাউন যখন দ্বীনের দাওয়াত কবুল করেনি, তখন সে মুসা আলাইহিস সালামের মোকাবিলা করার জন্য প্রস্তুত হয়ে গেল, আল্লাহ পাকের মোকাবিলা করার জন্য প্রস্তুত হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে মুসা আলাইহিস সালাম ফেরাউনের মোকাবিলা করলেন এবং ফেরাউনের জাদু ইত্যাদির মোকাবিলা করে যখন ফেরাউন সে একেবারে পরাজিত হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিনের মুজিজা জয়ী হয়ে গেল, তখন ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহিস সালাম তিনি তার ঈমানকে প্রকাশ করলেন। তিনি তার ঈমানকে প্রকাশ করার পর ফেরাউন তার উপর আরো অধিক হারে নির্যাতনের স্টিম রুলার চালিয়ে দিল। এমনকি ফেরাউন হযরত আসিয়া আলাইহিস সালামকে তার বুকের উপর পাথর চাপা দিয়ে রাখত, তার শরীরের মধ্যে পেরেক মেরে তাকে কষ্ট দিত। সীমাহীন কষ্ট আর নির্যাতন তিনি সহ্য করেছেন, তথাপি তিনি ঈমান হারা হননি, ঈমান পরিত্যাগ করেননি, আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদ থেকে তিনি সরে যাননি। ফেরাউনের স্ত্রী হয়েও পৃথিবীর জঘন্যতম কাফির ফেরাউন আর আবু জেহেল, সুপ্রিয় দর্শকবৃন্দ, জঘন্যতম কাফিরের স্ত্রী হওয়া সত্ত্বেও ঈমান ছাড়েননি। তাই আমাদের সমাজে যে সমস্ত মা বোনেরা আছেন, যদি স্বামী বেদিন হয়ে যায়, স্বামীকে বোঝানোর চেষ্টা করবেন। বেদিন হয়ে যায় যদি, গুমরা হয়ে যায় যদি, স্বামী যদি বেনামাজি হয়, স্বামী যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম আহকামে অবহেলা করে, অলসতা করে, স্বামীকে বোঝানোর চেষ্টা করবেন আর ধৈর্য হারা হবেন না। যদি আপনি ধৈর্য ধরতে পারেন তাহলে ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহিস সালামের মতো আপনি মূল্যবান হয়ে যাবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে মূল্যবান বানিয়ে দিবেন। শেষ পর্যন্ত হযরত আসিয়া আলাইহিস সালাম এই ফেরাউনের নির্যাতন সহ্য করতে করতে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে ফেরাউনের নির্যাতন থেকে মুক্তি দিন, আমাকে আপনার ডাকে সাড়া দেওয়ার তৌফিক দিন। কোরআনে কারীমের সূরা তাহরিমের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কথাগুলো উল্লেখ করেছেন। হযরত আসিয়া আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করার পরে আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরাউনের নির্যাতন থেকে হযরত আসিয়া আলাইহিস সালামকে মুক্ত করলেন এবং আল্লাহ পাকের সান্নিধ্যে হযরত আসিয়াকে নিয়ে গেলেন। সংক্ষিপ্ত আলোচনার উপর আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, বিশেষ করে মা বোনদেরকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত আসিয়া আলাইহিস সালামের সঙ্গে হাসর হওয়ার তৌফিক দান করেন এবং হযরত আসিয়া আলাইহিস সালামের জিন্দেগি অনুসরণ করার তৌফিক দান করেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার ভিডিওটি আপনারা যারা দেখবেন আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা ফলো করেননি ফলো করে আমাকে সহযোগিতা করবেন, যাতে পরবর্তী ভিডিওটি আমি আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করতে পারি।